দুইশো থেকে তিনশো টাকা খরচে আপনারা চাইলে খুব সহজে সাদা মাছ, রুই মাছ, কাতলা মাছের জন্য খুব সহজেই প্রাকৃতিক খাবার তৈরি করতে পারবেন পঞ্চাশ থেকে এক কুইন্টাল। তো আজকে সেই প্রসেসটা আমি সম্পূর্ণ দেখাতে চলেছি। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে জৈব সার দিয়ে এবং খোল দিয়ে আপনারা কিভাবে দুইশো থেকে তিনশো টাকা খরচ করে এক থেকে দেড় কুইন্টাল খাবার তৈরি করতে পারবেন। তো গাইস, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথমে আমি তিন দিন আগে এই ড্রামটাতে পঞ্চাশ কেজি মতো গোবর নিয়েছিলাম। পঞ্চাশ কেজি গোবর আমি চার দিন ধরে ভিজিয়ে রেখেছি। তো পঞ্চাশ কেজি গোবর নেওয়ার পরে চার দিন ধরে আমি এতে ভিজিয়ে রেখেছি। দেখো গোবরটা পুরোপুরি ভিজে গেছে এবং অলরেডি চার দিন ভিজানোর পরে এতে আমি এক কিলো নিম পাতা দিয়ে দেব এবং এক কিলো নিম পাতা দিয়ে দেবো এতে। আর এর সঙ্গে নিম পাতা দেওয়া হয়ে গেলে এর সঙ্গে গোবরটা যাতে ভালো পচে তার জন্য আমি এতে ইস্ট দিয়েছি। ইস্ট তোমরা চাইলে সমস্ত সারের দোকানে পেয়ে যাবে কিংবা মুদিখানার দোকানেও পেয়ে যাবে। ইস্টটা দিলে কি হয়, গোবরটা তাড়াতাড়ি গলে যায়, ভালো মানে পচে যায়। তারপরে এতে পচে গেলে এতে আলাদা করে তো পচে গেলে গোবরটা পচে যাওয়ার পরে এতে আলাদা করে আমি ভিজিয়ে দেবো। আলাদা করে একটা ড্রাম এনেছি, এই ড্রামে আমি পাঁচ কিলো সরিষা খোল ভিজিয়ে দেবো, পাঁচ কিলো। তো সরিষা খোলটা ভিজে গেলে সরিষা খোলটা একদিন ভিজিয়ে রাখবো। একদিন ভিজে গেলে ওটা আমি এই গোবরের সঙ্গে মিক্স করে দেব। মিক্স করে দেওয়ার পরে এতে আমি এক কিলো ডিএপি দেব এবং ইউরিয়া ফসফেট এক কেজি করে দেব এবং এক কেজি ভুসি দেব। তাহলে আমার সর্বমোট খরচ আসবে তিনশো টাকা। আর গোবরটা আপনারা চাইলে নিজেদের গরু যদি থাকে, নিজেদের খামার থাকে, সেখান থেকে কালেক্ট করতে পারেন, কিংবা কুড়ি টাকা করে বস্তায় আপনারা পেয়ে যাবেন। কুড়ি টাকা করে চল্লিশ টাকার গোবর লাগবে। আর ওদিকে তোমার দুশো আড়াইশো টাকার মতন সরিষা খোল লাগবে। একশো সত্তর টাকার সরিষা খোল এনেছি আমি, এবং দু কেজি ভুসি এবং এক কেজি ম্যাশ সঙ্গে দেব। তাহলে দিলে এই ড্রামটায় আমার এক কুইন্টাল খাদ্য হবে, এক কুইন্টাল খাদ্যে ভর্তি হয়ে যাবে। তো এই খাদ্যটা আমি পুরোপুরি ঘেরে ছড়িয়ে দেব। আর আপনারা চাইলে অল্প অল্প করে মারতে পারেন কিংবা একসঙ্গেও পুরো ছড়িয়ে দিতে পারেন। ঘেরের সর্বপ্রথম সাদা মাছের সবথেকে ভালো খাবার হচ্ছে সাইটোপ্লান্টন এবং জুপ্লান্টন। আপনারা যদি খুব সহজেই তৈরি করতে পারেন সাইটোপ্লান্টন এবং জুপ্লান্টন, তাহলে আপনাদের মাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তো আমি এই একটা পুকুরে সবসময় খাদ্য দিয়ে রাখি। তো এই পুকুরটায় মাছ বেশি চাপ থাকে, তো এই পুকুরটা সবসময় জলের কালারটা সবসময় নীল করে রাখতে হবে, তাহলে মাছগুলো খুব তাড়াতাড়ি বাড়বে। তো চলো গাইজ, এইভাবে তোমরা তৈরি করবে। আমি এখানে খোলটা ভিজিয়ে দেব। খোলটা সর্বমোট সর্বমোট আমি পাঁচ কিলো খোল নিয়েছি এবং পাঁচ কিলো খোল আমি এটাতে ভিজিয়ে দেব। এতে আমি পাঁচ কিলো খোল নিয়েছি, এই যে পাঁচ কিলো সরিষা খোল নিয়েছি, খুব সুন্দর সরিষা খোল। তো এই খোলটা আমি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবো। এতে আর একটু জল দিতে হবে, আর একটু জল এখান থেকে তুলে দিই। এটা জল দিলে এটা সরিষা খোলটা ভিজে যাবে, ভিজে গেলে এর সঙ্গে দিয়ে দেবো। আমি চাইলেও এর সঙ্গে মিক্স করতে পারতাম এই গোবরের সঙ্গে, কিন্তু গোবরের সঙ্গে মিক্স করলে খোলটা পুরোপুরিভাবে গুলবে না। তো সেই কারণে আমি আলাদা করে ভিজলাম। আলাদা করে ভিজলে এই ড্রামটা চেঞ্জ করে ফের কালকে ইতে দিয়ে দেবো, দিয়ে দিলে তাহলে খুব ভালো হবে এবং খোলটা পুরোপুরি গলে যাবে। তো এইভাবে তোমরা চাইলে খুব সহজেই সাদা মাছের জন্য খুব সুন্দরভাবে খাবার তৈরি করতে পারবে। তো ভিউয়ার্স, ভিডিওটা আর বেশি লম্বা করব না। এরকম ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটি নতুন ভিডিও।